এটি চুলা নয়, ঠিক যেন ফুটন্ত একটি পদ্ম ফুল। এমন চুলা কেই বা না পছন্দ করে। আপনার বাসায় যদি এরকম একটি মাটির পদ্মফুল চুলা থাকতো, তাহলে সেই চুলাটি অনেক দূর দূরান্ত থেকে দেখতে আসতো। তাহলে নিশ্চয়ই তো ভাবছেন যে চুলাটি কিভাবে তৈরি করব। প্রথমে মাটির উপরে দুটি গোল দাগ দিয়ে দিন, তারপরে এর মাঝখানে একটি রঙের কৌটো বসিয়ে চারপাশ থেকে মাটি দিয়ে দিতে হবে। এখানে আমি মাঝের গোল দাগের ভিতরে উঁচু করে মাটি দিয়ে দেব, দিয়ে এভাবে হাত দিয়ে সমান করে নিতে হবে। এরপরে রঙের কৌটার চারপাশ থেকে আবারও আমি উঁচু করে মাটি দিয়ে দেব। বন্ধুরা, আমি ভিলেজ লাইফ উইথ বনিতা, আশা করি সবাই আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। মাটিটা সমান করে দিয়ে অপর যে গোল দাগ আছে তার ভিতরে আমি মাটি দিয়ে দেব। আগের যে মাটিটা দিয়েছিলাম সেটার থেকে এই মাটিটা একটু নিচু হবে। আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে যেন মাটিটা দেওয়ার সময় গোল দাগের বাইরে না যায়। রঙের কোটাটি তুলে পাপড়িগুলো আমি একটি কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। আপনি যদি আমার এই চুলার ফুল ভিডিওটি দেখতে চান তাহলে আমার পেজ এবং ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। দেখুন পাপড়িগুলো কাটার পরে দেখতে কত সুন্দর লাগে। ভিডিওটি যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও শেয়ার দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আমি এখানে চুলার মুখটি কেটে নিয়েছি। এবার আমি নরম মাটি দিয়ে সব জায়গায় লিপে দেব। এখন পাশ থেকে মাটি দিয়ে একটা গোল রাউন্ড দিয়ে দেব। দেখুন মাটি দিয়ে আমার পদ্মফুল চুলা তৈরি হয়ে গেল। এবার একটি ম্যাজিক দেখুন, এই রাউন্ডের ভিতরে আমি জল ঢেলে দিচ্ছি। এবার যদি এই জলের ভিতরে মাছ ছাড়া হয় তাহলে কেমন হবে? ঠিক যেন পুকুরের ভিতরে থাকা ফুটন্ত পদ্ম ফুল।